ভারতের আহমেদাবাদের আকাশ পরিণত হল এক বিষাদের নীল ক্যানভাসে, যেখানে আঁকা হল এক মর্মান্তিক দুর্ঘটনার রেখা। সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার একটি বিমানের দুশো বিয়াল্লিশ জন আরোহীর সবার জীবন কেড়ে নিল এক নির্মম ট্র্যাজেডি। উড়ানের কয়েক মিনিটের মধ্যেই যে স্বপ্নগুলো ডানা মেলছিল লন্ডনের পথে, মুহূর্তেই তা ভেঙে চুরমার হয়ে গেল। দুপুরবেলার শান্ত আকাশ হঠাৎই বিষাদের কবিতায় পরিণত হল। বিমানের দুশো বিয়াল্লিশ জন আরোহীর মধ্যে দুশো তিরিশ জন ছিলেন সাধারণ যাত্রী। তাদের কেউ হয়তো ছুটি কাটাতে যাচ্ছিলেন, কেউ প্রিয়জনের সাথে ফিরছিলেন, কেউ বা নতুন জীবনের আশায় বুক বাঁধছিলেন। আর বাকি বারো জন ছিলেন বিমানের ক্রু সদস্য, যারা প্রতি মুহূর্তে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর থাকেন। তাদের সবার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আজ এক নিমিষে বিলীন হয়ে গেল। বিমানের আরোহীদের মধ্যে ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক। প্রতিটি সংখ্যা কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এক একটি জীবনের গল্প, এক একটি পরিবারের অপূরণীয় ক্ষতি। এই মুহূর্তে হয়তো তাদের প্রিয়জনরা লন্ডনে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে এক চিরন্তন শূন্যতা। স্বজন হারানোর এই ব্যথা, এই শোক, তা ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। Ahmedabad city police commissioner G S মালিকের কথাগুলো বেদনার গভীরতা আরও বাড়িয়ে দেয়। তিনি বার্তা সংস্থা এপিকে নিশ্চিত করেছেন, দুর্ঘটনাস্থলের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে যে কোনো আরোহীর বেঁচে থাকার সম্ভাবনা নেই। মনে হচ্ছে বিমান বিধ্বস্তে কেউ বেঁচে নেই। তারই সহজ বাক্যটি যেন এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। বিমানটি শুধু আকাশেই ধ্বংস হয়নি, এটি আছড়ে পড়েছে এক আবাসিক এলাকায়, যেখানে বহু নিরীহ মানুষের জীবনও কেড়ে নিয়েছে। চারিদিকে ধ্বংসের চিহ্ন, পোড়া গন্ধ আর স্বজনহারাদের আর্তনাদ। এই দৃশ্য কল্পনা করাও কঠিন। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে, রানওয়ে থেকে উড্ডয়নের পর বিমানটি অস্বাভাবিকভাবে দুলতে দুলতে এগিয়ে যাচ্ছিল। এক অনিশ্চয়তা, এক অজানা আশঙ্কায় যেন কাঁপছিল প্রতিটি প্রাণ। এরপরই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। বিমানটি একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আঘাত হানে। বিমান চলাচল বিষয়ক বিশেষজ্ঞ সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগরের বিশ্লেষণ এই দুর্ঘটনার পেছনের মর্মান্তিক কারণটিকে তুলে ধরে। তিনি এনডিটিভিকে জানিয়েছেন, সম্ভবত উড়ানের পরপরই কয়েকটি পাখির আঘাতে বিমানের দুটি ইঞ্জিন বিকল হয়ে যায়। তার মতে, প্রথমত মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। উড্ডয়ন নিখুঁত হলেও পাখির আঘাতের কারণে ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় বিমানটি পূর্ণ শক্তি হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নেমে আসে। পাইলট হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন এই দুশো বিয়াল্লিশটি জীবন বাঁচানোর। তিনি মেডে কল করেছিলেন, যা এক ভয়াবহ জরুরি পরিস্থিতির ইঙ্গিত দেয়, কিন্তু নিয়তির কাছে হয়তো তার প্রচেষ্টা ব্যর্থ হল।